Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। তোমাদের বাংলা বিষয় থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি যে ফোর্ট উইলিয়াম কলেজ যে রয়েছে সেখান থেকে ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিলেন এবং তার বাংলা সাহিত্যে অবদান কতটা সেটা সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম তোমাদের যে ফোর্ট উইলিয়াম কলেজ যে রয়েছে, সেই ফোর্ট উইলিয়াম কলেজে শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিল তার সম্পর্কে আজকে আমি আলোচনা করব। ঠিক আছে, আর বাংলা সাহিত্যে তার অবদান কতটা ছিল সেগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি বোর্ডে কিছু কিছু ছোট ছোট পয়েন্ট করে দিয়েছি, এই পয়েন্টগুলি নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, দেখো প্রথমে আমি বলে দিই যে ফোর্ট উইলিয়াম কলেজ, এই ফোর্ট উইলিয়াম কলেজ নিয়ে কিন্তু আমি আরো দুটা আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা সাহিত্যে অবদান কতটা এবং সেখানে তিনজন শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিল, প্রথম অধ্যক্ষ কে ছিল, এগুলো সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। সেগুলো যদি না দেখে থাকো তোমরা একটু দেখে নেবে। ঠিক আছে, তাহলে এইটাতে আমি বলবো যে এই যে ফোর্ট উইলিয়াম কলেজে রয়েছে, এটা আমরা সকলেই জানি, শুনেছি যে মিশনারি যারা ছিল, বিদেশি মিশনারিরা, বিদেশি সিভিলিয়ানরা, ঠিক আছে, বিদেশি সিভিলিয়ানরা যারা বিদেশ থেকে আগত হয়েছিল, তারা এই দেশে যখন আসলো ভাবলো এই দেশের যে ভাষা সংস্কৃতি সেটাকে একটু উন্নত করবে। ঠিক আছে, সেই কারণে তারা কি করলো, একটা প্রতিষ্ঠান গড়ে তুললো। তো এই যে প্রতিষ্ঠান গড়ে তুললো, তাদের তো এই দেশের ভাষা সম্পর্কে সেরকম জ্ঞাত ছিল না, সেই কারণে তারা কি করলো, কিছু এই দেশের বিখ্যাত পণ্ডিতদের তুলে ধরলেন যে এই ভাষা নিয়ে তারা চর্চা করবে এই প্রতিষ্ঠানে। তো তার মধ্যে যে পণ্ডিতদেরকে তুলে ধরেছিল তার মধ্যে একজন শ্রেষ্ঠ পণ্ডিত কিন্তু ছিল এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। একে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত বলে ধরা হয়। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তিনজনকে নিয়েছিল, তার মধ্যে শ্রেষ্ঠ ছিল এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তো যদি বলে কোশ্চেনে যে ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিল, ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত কিন্তু এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ছিল। দেখো শ্রেষ্ঠ পণ্ডিত সম্পর্কে আমি বলে দিলাম, শ্রেষ্ঠ পণ্ডিত হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং তার বাংলা সাহিত্যে যে অবদান সেটা নিয়ে আমি আলোচনা করি। দেখো এই যে এখানে আমি লিখেছি তার রচিত গ্রন্থ, প্রথমে আমরা তার রচিত যে গ্রন্থ রয়েছে বাংলা সাহিত্যে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, বাংলা সাহিত্য বিকাশে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তার অবদান কিন্তু ভোলা যায় না। তো তিনি যে সমস্ত গ্রন্থগুলি রচনা করেছিলেন সেই গ্রন্থগুলির নাম তোমরা একটু দেখে নাও। 32 সিংহাসন রয়েছে যেটা 1802 সালে তিনি রচনা করেছিলেন। তারপরে হিতোপদেশ রয়েছে যেটা 1808 সালে। তারপরে রয়েছে রাজাবলী যেটা 1800 সালেই তিনি করেছিলেন। আরো দুটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন, বেদান্ত চন্দ্রিকা আর প্রবোধ চন্দ্রিকা। টোটাল এই পাঁচটা গ্রন্থ কিন্তু তিনি রচনা করেছেন। তার এই বিখ্যাত গ্রন্থ পাঁচটা সেটা কিন্তু তিনি রচনা করেছিলেন। এবার এই যে আমি এখানে যে গ্রন্থগুলোর নাম বললাম, এই গ্রন্থগুলোর বিষয় নিয়ে আমি একটু শর্টে আলোচনা করব, ঠিক আছে? যে এই গ্রন্থগুলি কি কি বিষয় নিয়ে তিনি লিখেছিলেন, কি বিষয় নিয়ে রচনা করেছিলেন, সেই বিষয়টি একটু ছোট ছোট করে আমি খালি আলোচনা করব। দেখো, তোমরা খালি জেনে রাখো যে তার এই গ্রন্থগুলি রচনার কি ছিল, বিষয়গুলি কি ছিল। দেখো, প্রথমে আমরা চলে যাই, প্রথমে রয়েছে 32 সিংহাসন। এই যে 32 সিংহাসন যে তিনি 1802 সালে রচনা করেছিলেন, এর মধ্যে আমরা দেখব যে 32 সিংহাসনের মধ্যে দেখব রাজা বিক্রমাদিত্যকে সামনে রেখে মৃত্যুঞ্জয় 32 সিংহাসন গ্রন্থটি কিন্তু রচনা করেছিলেন তার 32 সিংহাসন গ্রন্থে। তো আমরা জেনে গেলাম এই যে 32 সিংহাসন গ্রন্থ যে রয়েছে, তিনি হচ্ছে 32 সিংহাসন গ্রন্থে কি বললাম, রাজা বিক্রমাদিত্য যে ছিল তার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তিনি এই সামনে রেখে তিনি এই 32 সিংহাসনটি লিখেছিলেন। বলেছে এটি সংস্কৃত রীতিতে সাধু গদ্যে লেখা। এই যে 32 সিংহাসন রয়েছে, এটা আমরা দেখব সংস্কৃত রীতিতে আর সাধু গদ্যে লেখা হয়েছে। তবে ভাষায় একটি দীপ্তি লক্ষ্য করা যায় যে হে মহারাজ শুনো রাজলক্ষ্মী, কখনো কাহাকেও স্থির হইয়া থাকে না। এই সমস্ত এইভাবে বলেছিল তিনি, এই বিষয়বস্তু ছিল। বলেছে রক্ত মাংস মল মূত্র নানাবিধ ব্যাধিময় এবং শরীর স্থির নয়। গদ্যের সরসতা সহজেই লক্ষ্য করা যায়। এই যে গদ্যের যে সরসতা, সেটা কিন্তু আমরা সহজেই লক্ষ্য করতে পারবো তার এই সমস্ত লেখনির মধ্যে দিয়ে। বলছে দেখো, তো এই যে এই সমস্ত বিষয়বস্তু 32 সিংহাসনের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো। এবার চলে যাই আমরা এরপরে বলে দিই রাজাবলী গ্রন্থটা সম্পর্কে, ঠিক আছে? দেখো, রাজাবলী যে রয়েছে, রাজাবলী গ্রন্থটা সম্পর্কে বলেছে যে অতীত এবং সেকালের ইতিহাসকে সামনে রেখে লেখক কিন্তু এই রাজাবলী গ্রন্থটি তুলে ধরেছিলেন। মানে আমরা দেখব অতীত এবং সেই কালে যে ইতিহাস রয়েছে সেটাকে সামনে রেখে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কিন্তু তার এই গ্রন্থটি তিনি তুলে ধরেছিলেন। বলেছে সজনীকান্ত দাস এই গ্রন্থ সম্পর্কে লিখেছে, সজনীকান্ত দাস আরেকজন লেখক, তিনি এই গ্রন্থ সম্পর্কে লিখেছে যে বাংলা ভাষায় ভারতবর্ষে সর্বপ্রথম ধারাবাহিক ইতিহাস তাহাতে সন্দেহ নাই। এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ, তিনি কবি নিজে লিখেছে, কবি সজনীকান্ত দাস বলেছে যে বাংলা ভাষায় প্রথম ধারাবাহিক ইতিহাস, এই যে গ্রন্থ, ধারাবাহিক ইতিহাস গ্রন্থ, এটা যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার প্রথম ধারাবাহিক ইতিহাস গ্রন্থ রচনা করেছিলেন, গ্রন্থটির নাম বললাম রাজাবলী গ্রন্থ। তো এটাতে কোনো সন্দেহ নেই। তাহলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ তাই বলেছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারে, ঠিক আছে, তিনি রচনা করেছিলেন। বলেছে এরপরে আমরা দেখে নিই প্রবোধ চন্দ্রিকা। প্রবোধ চন্দ্রিকা যে গ্রন্থটি রয়েছে, এই যে প্রবোধ চন্দ্রিকা যে রয়েছে, প্রবোধ চন্দ্রিকা গ্রন্থতে তিনি কি তুলে ধরেছেন দেখো, বলেছে যে প্রবোধ চন্দ্রিকা গ্রন্থ ব্যাকরণ অলঙ্কার ইতিহাস নিয়ে গড়ে উঠেছে। এই গ্রন্থ প্রকাশের পরই মার্শম্যান প্রশংসা করেছিল। এই যে এই গ্রন্থ যখন প্রকাশ করেছিল মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তখন মার্শম্যান যে ছিল, মার্শম্যান কিন্তু খুব প্রশংসা করেছিল তার। কেন? বাংলা ব্যাকরণ ইতিহাস এগুলি নিয়ে কিন্তু তিনি তার এই প্রবোধ চন্দ্রিকা গ্রন্থটি তুলে ধরেছিলেন। দেখো বলেছে রচনা রীতি ভাষাবোধ লেখকের, রচনা রীতি ভাষাবোধ লেখকের পরিণতি মনের চিত্র ফুটে উঠতে দেখি। ঠিক আছে, এই যে রচনা রীতি, তার মধ্যে ভাষাবোধ এবং লেখকের যে মনের পরিচিত চিত্র, সেটা কিন্তু আমরা ফুটে উঠতে দেখব। তবে ভাষারীতিতে সাধু চলিতর মিশ্রণ লক্ষ্য করা যায়। কথারীতির একটি দৃষ্টান্ত দিলেই বিষয়টি স্পষ্ট। বলছে মোরা চাষ করিব ফোসা, মোরা চাষ করিব ফসল, পাবো রাজার রাজস্ব দিয়া, যা থাকে তাহাতেই বছর শুদ্ধ অল্প করিয়া খাবো, ছেলে পিলেগুলো পুষিব। এই কথা কিন্তু তিনি তার এই লেখনীর মধ্যে প্রকাশ করেছেন। বলছে এমন সরস গ্রন্থ যে আমলে সত্যই বিস্ময়কর ছিল, যে এত সুন্দর সরসভাবে এই লেখা গ্রন্থ সেই আমলে কিন্তু সত্যি খুব বিস্ময়কর ছিল লেখা, অতটা সহজ ছিল না। তো বিদ্যাসাগরের পূর্বে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারই প্রথম যথাযথ গদ্যশিল্পী, সে বিষয়ে কিন্তু সন্দেহ নেই। এই যে বিদ্যাসাগর যে ছিল, বিদ্যাসাগরের পূর্বে মানে বিদ্যাসাগরের আগে যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারী একজন বিখ্যাত যথাযথ প্রথম গদ্যশিল্পী ছিল, এটা বিষয়ে কিন্তু সন্দেহ নেই। দেখো তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের প্রতিভা কতটা ছিল। বলেছে রামমোহনের, এই দেখো এই যে এখানে বেদান্ত চন্দ্রিকা যে রয়েছে, বেদান্ত চন্দ্রিকা সম্পর্কে আমরা দেখব। এই গ্রন্থটি যে তিনি লিখেছিলেন, এই গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ। যে রামমোহন রায় বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার গ্রন্থের উত্তর দিতে মৃত্যুঞ্জয় তার এই বেদান্ত চন্দ্রিকা গ্রন্থটি লিখেছিলেন। এই যে রামমোহন রায় যে ছিল, তার দুটি গ্রন্থ বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার, এই গ্রন্থটির উত্তর দিতে, ঠিক আছে, এই উত্তর দিতে কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এই যে বেদান্ত চন্দ্রিকা এই গ্রন্থটি রচনা করেছিলেন। এই গ্রন্থটিকে আমরা দেখবো আবার তিনটি খণ্ডে বিভক্ত করেছেন তিনি। ঠিক আছে, এই বেদান্ত চন্দ্রিকা গ্রন্থ দেখো, তাই আমি হেডলাইন করে দিয়েছি, পয়েন্ট করে দিয়েছি যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কর্মকাণ্ড তিনি ভাগ করেছেন, উপাসনা কাণ্ড আর জ্ঞানকাণ্ড, এই তিনটি ভাগে কিন্তু তিনি ভাগ করে দিয়েছেন। ঠিক আছে, তো দেখো এই তিনটি ভাগে ভাগ করে দিয়েছেন। প্রকৃতপক্ষে মৃত্যুঞ্জয় এই গ্রন্থে বেদান্ত শাস্ত্রের মূল তাৎপর্য ব্যাখ্যা করতে চেয়েছেন। এই যে বেদান্ত শাস্ত্র যে রয়েছে তার মূল তাৎপর্যটা কি সেটা কিন্তু তিনি ব্যাখ্যা করতে চেয়েছেন। তারপরে কি বলেছে, যে বলা ভালো যে তিনি দক্ষতার সঙ্গী পেয়েছিলেন। বলা ভালো তা যে তিনি দক্ষতার সঙ্গী পেয়েছিলেন, তার যে দক্ষতা, এই দক্ষতার মাধ্যমে কিন্তু তিনি এই সমস্ত গ্রন্থগুলি লিখেছিলেন, ঠিক আছে? তো সেই কারণে দেখো আমি তার গ্রন্থগুলি সম্পর্কে একটু আলোচনা করলাম। লেখক সমালোচক যে রয়েছে, সমালোচক অরুণ কুমার, তার সম্পর্কে দেখো কি বলেছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের সম্পর্কে। বলেছে যে তিনি বাংলা লিখতে বসে নিজস্ব স্টাইল খাড়া করেছিলেন। এই সাধু এবং চলিত এই দুই ভিন্ন রীতির পার্থক্য বাংলা সাহিত্যে সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন। মানে এই যে সাধু ভাষার চলিত ভাষার যে একটা স্টাইল, তিনি নতুন একটা খাড়া স্টাইল তৈরি করেছিলেন। এই দুই ভাষার মধ্যে যে ভিন্ন রীতি রয়েছে, তার মধ্যে যে পার্থক্য রয়েছে, বাংলা ভাষার সর্বপ্রথম তিনি তা উপলব্ধি করেছিলেন, যে তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তো বাংলা সাহিত্যে তার সম্পর্কে যতটাই আলোচনা করব ততটাই কিন্তু তার অবদান বিশেষ গুরুত্বপূর্ণ, খুব কম পড়ে যাবে। তো বলছে বাংলা গদ্যের প্রথম পর্বের এক দক্ষ নাবিক এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাদ প্রতিবাদ যুক্তি তর্ক যে গদ্যের বাহন, তেমনি গদ্যের যে নিজস্ব তাল আছে তা নিয়ে কিন্তু তিনি দেখেছিলেন, ঠিক আছে? এই বাংলা গদ্যের প্রথম পর্বে যে স্মরণীয় ব্যক্তি ছিল এই ফোর্ট উইলিয়াম কলেজ থেকে, আমরা দেখব সে কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তো আজকে এই বাংলা গদ্য সাহিত্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান সম্পর্কে আমার এতটাই আলোচনা ছিল এবং তিনি যে শ্রেষ্ঠ পণ্ডিত এই বিষয়টা সম্পর্কে আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল তার প্রতিভা নিয়ে। তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.